উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না।
কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগর নবগ্রামে জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের তৃণমূল প্রার্থীর হুট খোলা গাড়িতে কাঞ্চনকে দেখা যায়। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন প্রচারে থাকলে মহিলারা ভালোভাবে নিচ্ছে না। গাড়ি থেকে কাঞ্চনকে নামিয়ে দেওয়ার পর দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই টোটোর সামনে দাঁড়াতো।
কোন্নগর নবগ্রামে জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি। হুটখোলা গাড়িতে তিনি প্রচারে বের হন এবং সেখানে কাঞ্চনকে দেখা যায়। এরপরই উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে তিনি গাড়ি থেকে নামিয়ে দেন। কারণ হিসাবে তিনি জানান যে কাঞ্চন প্রচারে থাকলে মহিলারা সেটা ভালোভাবে নিচ্ছে না, এই বলেই কাঞ্চনকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই।
বিধান আমাদের প্রতিনিধি আছেন আমাদের সঙ্গে। বিধান, আমরা শুনলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে কেন কাঞ্চন মল্লিককে তিনি গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন, তার মধ্যে একটা তার বক্তব্যটা ঠিক কি, একজন ব্যক্তিকে মহিলারা ভালোভাবে নিচ্ছেন না, এই কারণ শুধুমাত্র?
একদমই আত্রেয়ী, দেখো, একজন বিধায়ক তিনি প্রার্থীর সঙ্গে প্রচারে থাকবেন, এটাই স্বাভাবিক। এবং এর আগেও আমরা দেখেছি যে kanchan mallick কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন প্রচারে এসেছেন তার সঙ্গে তাকে ঘুরতে দেখা গেছে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো, কোন্নগরের নবগ্রাম পঞ্চায়েত এলাকায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচার শুরু করবেন, তার প্রচার গাড়ি সাজানো হয়েছে এবং সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় উঠেছেন গাড়িতে। kanchan mallick উত্তরপাড়ার যিনি বিধায়ক তিনিও ছিলেন গাড়িতে এবং তাকে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি বললেন যে আমাকে নির্বাচনটা করতে হবে, তুমি গাড়ি থেকে নেমে যাও। এবং তারপরেই দেখা গেল kanchan mallick কিন্তু গাড়ি থেকে নেমে।
তো বিধান, কি হয়েছিল এমন যার প্রতিক্রিয়া হলো এই ঘটনা যে kanchan mallick বিধায়ক তাকে নামিয়ে দিলেন গাড়ি থেকে?
দেখো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যতে কিন্তু সেই ব্যাপারটা অনেকটাই স্পষ্ট হচ্ছে যে গ্রামের মহিলারা বিষয়টাকে ভালোভাবে নিচ্ছেন। অর্থাৎ আমরা যদি একটু পিছিয়ে যাই, যে kanchan mallick একজন শুধু বিধায়ক নন, জনপ্রতিনিধি নন, তিনি একজন অভিনেতা এবং তিনি সম্প্রতি তার তৃতীয়বার বিবাহ হয়েছে sreemoyee চট্টরাজের সঙ্গে এবং তার যে ইমেজ, সেই ইমেজটা এই রাজনীতির ময়দানে অর্থাৎ এখন লোকসভা নির্বাচনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে কাঞ্চন মল্লিকের তার যে ইমেজ এবং তাকে নিয়ে যে চর্চা, সেটা কিন্তু তার পক্ষে খুব একটা ভালো হবে না। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা স্পষ্ট করে দিয়েছেন যে তিনি সমষ্টিগত ভাবনায় বিশ্বাসী এবং একজন কোনো ব্যক্তিগত মানুষ তাকে কিন্তু প্রাধান্য দিতে গিয়ে তিনি ভোট ব্যাংকে কোনো রকম ভাবে লস হোক সেটা কিন্তু তিনি চাইছেন না, যে কারণেই কিন্তু।
বিধান, তুমি সঙ্গে থাকো, বিধান সঙ্গে থাকো। এটা আপনারা দেখছেন যে ছবি, kanchan mallick উত্তরপাড়ার বিধায়ক, তিনি সঙ্গেই ছিলেন কল্যাণ ব্যানার্জির আর প্রচার করছিলেন, কিন্তু kalyan banerjee তাকে তার হুটগুলা গাড়ি থেকে নামিয়ে দেন। তারপর কল্যাণ ব্যানার্জির যেটা বক্তব্য, গ্রামের মহিলারা কাঞ্চনকে ভালোভাবে নিচ্ছেন না, সেই জন্য তিনি নামিয়ে দিয়েছেন, তাকে ভোট করাতে হবে। আরো একবার আপনাদের শোনাবো kalyan banerjee তিনি কি বলেছেন কাঞ্চন মল্লিককে তার প্রচারের গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পর।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচারে আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই।
আপনাদের শোনালাম শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার কি বক্তব্য। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, kanchan mallick তাকে প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। kanchan mallick তিনি একাধারে অভিনেতা এবং তারই পাশাপাশি তিনি উত্তরপাড়ার বিধায়কও বটে। কোন্নগর নবগ্রামে জনসংযোগে বের হন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং শ্রীরামপুরের এই তৃণমূল প্রার্থী তিনি হুটখোলা গাড়িতে প্রচার কর্মসূচির জন্য বের হন। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এবং এই গাড়ি থেকেই kanchan mallick তাকে নামিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপাড়ার বিধায়ক প্রচারে থাকলে তাকে মহিলারা ভালোভাবে নিচ্ছেন না, এই কথাই জানিয়েছেন তিনি। সেই বক্তব্য আপনাদের আমরা শোনালাম। গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যই দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
kanchan mallick তার সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু তিনি ফোন ধরেননি। তার প্রতিক্রিয়া এখানে খুব জরুরি, কারণ kalyan banerjee সরাসরি যেটা অভিযোগ করছেন ক্যামেরার সামনে যে মহিলারা কাঞ্চন মল্লিককে ভালোভাবে নিচ্ছেন না, সেই জন্য তিনি তার প্রচারের গাড়ি থেকে কাঞ্চন মল্লিককে নামিয়ে দিয়েছেন।
আমার ইলেকশনটা দরকার আছে। আমি তো আগে থেকেই বলে দিই, গ্রামের দিকে এসো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।